আপনারা দেখছেন Haldibari Times.
Dewanganj coaching camp পরিচালিত আট দলীয় মোস্তফা সরকার মেমোরিয়াল নক আউট মহিলা ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাব। বুধবার বিকেলে দেওয়ানগঞ্জ হাইস্কুল মাঠে ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাব বনাম গোমটু ভুটান এফসি। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে তিন দুই গোলে গোমটু ভুটান এফসিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাব। এদিন বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের পুষ্পা রায়। বেস্ট ডিফেন্ডার নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের ঝুনু রায়। ফাইনাল খেলার সেরা নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের পিয়ালি রায়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় গোমটু ভুটান এফসির তনুশ্রী রায়। ফেয়ার প্লে পুরস্কার পায় গয়েশপুর ফুটবল একাডেমি কলকাতা। এই দিন পুরস্কারগুলি তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ির বিডিও রেঞ্জি রামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা।